অ্যাকচুয়ালি প্রবলেমটা আমি বলে দিই। প্রবলেম যেটা ECL, আমি আগের দিনও মিটিং করলাম, ECL এর কপি বলুন বা কোন কোন এরিয়া বলুন, কিছুই শুরু করেছেন বা কোন এরিয়া?
এখন আমরা এখন আমরা শুরু করবো আমাদের।
আরেকটা ওইটা সম্পর্কে ডিএম স্যার এবং এসডিও স্যার যেটা ম্যাডামকে বলেছিলেন যে ECL কে সেসব জায়গাগুলোতে জল প্রোভাইড করার জন্য এবং তার জন্য পিএইচই ফোর্সটা দেবে, মানে ড্রিঙ্কিং ওয়াটার সোর্সটা দেবে। তা সেই দিন মিটিংটা হয়েছিল, সেদিন কাটোরা আর শম্ভুবাজারে ছাড়া বাকি সবাই এসেছে। ওনাদেরকে অলরেডি আমরা জায়গাগুলো দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এই এই উইচারগুলো প্রোভাইড করবে।
এই ইয়ে
দেয় বলতে গেলে আমাদের অলরেডি আমরা প্রতি বছর ওয়ার্ক অর্ডার করে পাঁচ পাঁচ ছটা ভাগে ভাগ করে দিই। যেমন আমাদের তার মধ্যে শ্যামসুন্দরপুরের তরফ থেকে একটা যায়, কুমারডির তরফ থেকে একটা যায়, এমনি করে আমরা সাপ্লাই অফ ড্রিঙ্কিং ওয়াটারই লিখি নিয়ারেস্ট পিএইচই পিএইচই সোর্স থেকে নিয়ে সেটা যে গ্রামগুলো ডিনোটেড থাকে জিরো টু হয় এবং বিলটা ওখান থেকে ওনারা সাইন, যে কন্ট্রাক্টর আমাদের থাকে বিলটা সাইন করে নেন। যদি আপনি বলেন এবার, তাহলে আমি এবার ওয়ার্ক অর্ডারের কপিও বিডিও ম্যাডামকে আমাদের এবারে যেটা হবে আমি শেয়ার করে দেবো। কিন্তু যেহেতু এটা আমাদের
না না, অ্যাকচুয়ালি প্রবলেমটা আমি বলে দিই। প্রবলেম যেটা ECL, আমি আগের দিনও মিটিং করলাম, ECL এর কপি বলুন বা কোন কোন এরিয়া বলুন, কিছুই শুরু করেছেন বা কোন এরিয়া?
এখন আমরা এখন আমরা শুরু করবো আমাদের।
অ্যাকচুয়ালি প্রবলেমটা আমি বলে দিই। প্রবলেম যেটা ECL, আমি আগের দিনও মিটিং করলাম, ECL এর কপি বলুন বা কোন কোন এরিয়া বলুন, কিছুই শুরু করেছেন বা কোন এরিয়া?
এখন আমরা এখন আমরা শুরু করবো আমাদের।
আরেকটা ওইটা সম্পর্কে ডিএম স্যার এবং এসডিও স্যার যেটা ম্যাডামকে বলেছিলেন যে ECL কে সেসব জায়গাগুলোতে জল প্রোভাইড করার জন্য এবং তার জন্য পিএইচই ফোর্সটা দেবে, মানে ড্রিঙ্কিং ওয়াটার সোর্সটা দেবে। তা সেই দিন মিটিংটা হয়েছিল, সেদিন কাটোরা আর শম্ভুবাজারে ছাড়া বাকি সবাই এসেছে। ওনাদেরকে অলরেডি আমরা জায়গাগুলো দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এই এই উইচারগুলো প্রোভাইড করবে।
এই ইয়ে
আরেকটা ওইটা সম্পর্কে ডিএম স্যার এবং এসডিও স্যার যেটা ম্যাডামকে বলেছিলেন যে ECL কে সেসব জায়গাগুলোতে জল প্রোভাইড করার জন্য এবং তার জন্য পিএইচই ফোর্সটা দেবে, মানে ড্রিঙ্কিং ওয়াটার সোর্সটা দেবে। তা সেই দিন মিটিংটা হয়েছিল, সেদিন কাটোরা আর শম্ভুবাজারে ছাড়া বাকি সবাই এসেছে। ওনাদেরকে অলরেডি আমরা জায়গাগুলো দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এই এই উইচারগুলো প্রোভাইড করবে।
এই ইয়ে
আরেকটা ওইটা সম্পর্কে ডিএম স্যার এবং এসডিও স্যার যেটা ম্যাডামকে বলেছিলেন যে ECL কে সেসব জায়গাগুলোতে জল প্রোভাইড করার জন্য এবং তার জন্য পিএইচই ফোর্সটা দেবে, মানে ড্রিঙ্কিং ওয়াটার সোর্সটা দেবে। তা সেই দিন মিটিংটা হয়েছিল, সেদিন কাটোরা আর শম্ভুবাজারে ছাড়া বাকি সবাই এসেছে। ওনাদেরকে অলরেডি আমরা জায়গাগুলো দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এই এই উইচারগুলো প্রোভাইড করবে।
এই ইয়ে
আরেকটা ওইটা সম্পর্কে ডিএম স্যার এবং এসডিও স্যার যেটা ম্যাডামকে বলেছিলেন যে ECL কে সেসব জায়গাগুলোতে জল প্রোভাইড করার জন্য এবং তার জন্য পিএইচই ফোর্সটা দেবে, মানে ড্রিঙ্কিং ওয়াটার সোর্সটা দেবে। তা সেই দিন মিটিংটা হয়েছিল, সেদিন কাটোরা আর শম্ভুবাজারে ছাড়া বাকি সবাই এসেছে। ওনাদেরকে অলরেডি আমরা জায়গাগুলো দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এই এই উইচারগুলো প্রোভাইড করবে।
এই ইয়ে।
আরেকটা ওইটা সম্পর্কে ডিএম স্যার এবং এসডিও স্যার যেটা ম্যাডামকে বলেছিলেন যে ECL কে সেসব জায়গাগুলোতে জল প্রোভাইড করার জন্য এবং তার জন্য পিএইচই ফোর্সটা দেবে, মানে ড্রিঙ্কিং ওয়াটার সোর্সটা দেবে। তা সেই দিন মিটিংটা হয়েছিল, সেদিন কাটোরা আর শম্ভুবাজারে ছাড়া বাকি সবাই এসেছে। ওনাদেরকে অলরেডি আমরা জায়গাগুলো দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এই এই উইচারগুলো প্রোভাইড করবে।
এই ইয়ে।